ছয়ই জুলাই সন্ধ্যা পাঁচটা নাগাদ পানিসাগর থানাধীন চামটিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে নেশাবিরোধী অভিযানে নেমে সাফল্য পায় পানিসাগর থানার পুলিশ। ঘটনার বিবরণী জানা যায় যে গোপন সূত্রের ভিত্তিতে চামটিলা এলাকায় উৎপেতে বসে পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে T R zero six F zero four three eight নম্বরের একটি অল্টো কে টেন গাড়িকে আটক করে তল্লাশি করে একটি সাবান কেসে দশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পানিসাগর পুলিশ। সাথে সাথে আটক করা হয় হেরোইন কারবারি গাড়ি চালক জগদীশ নাথ, বয়স একত্রিশ বৎসর, পিতা সত্যেন্দ্রনাথ, বাড়ি কাঞ্চনপুর মহকুমার সুভাষনগর দুই নং ওয়ার্ডের বাসিন্দাকে। তৎসঙ্গে বাজেয়াপ্ত করা হয় হেরোইন পাচারে জড়িত গাড়িটিকে। পরবর্তীতে হেরোইন আটকের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা। হেরোইন বাজেয়াপ্তে আইনি প্রক্রিয়া মোতাবেক খবর পাঠিয়ে পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর আইনুল হকের উপস্থিতিতে বাজেয়াপ্ত হেরোইনগুলোকে সিজ করে হেরোইন কারবারি সহ জড়িত গাড়িটিকে নিয়ে আসা হয় পানিসাগর পুলিশের হেফাজতে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, হেরোইনগুলো ধর্মনগর থেকে কাঞ্চনপুরের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তবে হেরোইনগুলো কার থেকে ক্রয় করে কার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তা তদন্তের স্বার্থে গোপন রেখেছে পানিসাগর থানার পুলিশ। এই মর্মে ধৃত হেরোইন কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে আগামীকাল প্রেরণ করা হবে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে। আরও বিস্তারিত তথ্য জানতে পুলিশি রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানিয়েছেন পানিসাগর পুলিশ। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
তথ্য পাই ধর্মনগর থেকে একটা সিলভার কালার মারুতি আল্টো গাড়ি, যাহার নম্বর T R zero five F zero four three eight, এই গাড়িটা সন্দিগ্ধ নেশা সামগ্রী নিয়ে কাঞ্চনপুরের দিকে যাবে। সেই মোতাবেক আমার অফিসার এসআই অনিমেষ গোপ এবং স্টাফ চামটিলাতে আমরা অ্যাম্বুশে বসি এবং প্রায় সাড়ে পাঁচটার দিকে আমরা গাড়িটাকে চামটিলাতে আটক করতে সক্ষম হই। তারপর গাড়িটাতে আমরা একজন ড্রাইভার পাই যার নাম জগদীশ নাথ, তার বাড়ি কাঞ্চনপুরে। তো তার গাড়িটাকে আমরা চেক করি এবং পেছনের সিটের নিচে আমরা সন্দিগ্ধ ব্রাউন সুগার উদ্ধার করি একটা সাবানের কেসের ভেতরে, যার ওজন প্রায় দশ গ্রাম হবে। আমরা এনডিপিএস প্রসিজার মেনটেন করে এই মালটাকে আমরা বাজেয়াপ্ত করেছি ইন প্রেজেন্স অফ একজন ডিসিএম সাহেব, এসডিপিও সাহেব, এবং ছেলেটাকে আমরা ডিটেইন করেছি। পরবর্তী যে প্রসিজার এনডিপিএস অ্যাক্ট মোতাবেক হবে।
তো স্যার, প্রাথমিক তদন্তে কি জানতে পেরেছেন, কোথা থেকে কোথা নিয়ে যাচ্ছিল হেরোইনগুলি?
ধর্মনগর থেকে ও জিনিসটা নিয়েছে এবং কোথায় যাবে এটা এখনও আমরা বিশদভাবে জানতে পারি না। তো তারপরেও যতটুকু জেনেছি সেটা তদন্ত সাপেক্ষে আমি এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারছি। বাজারি মূল্য এটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে।